আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 7 মার্চ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পাঁচগ্রামে 2000 কোটির মিথানল প্রকল্পে 1900 কর্মসংস্থান, বললেন মন্ত্রী বিমল বোরা। কালাইন সিমেন্ট ফ্যাক্টরিতে স্থানীয় নিয়োগ, পাঁচগ্রামে শিল্পের দাবি বিধায়ক কমলাক্ষের। রাতাবাড়ির ভণ্ড কবিরাজ বশির উদ্দিন গ্রেফতার, সন্তোষ জনমনে। ইনস্টাগ্রাম আইডি নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, গুরুতর জখম 4। চন্দ্রনাথপুর লঙ্কা প্রস্তাবিত দ্বিতীয় রেলপথের দ্রুত বাস্তবায়নের দাবিতে ধর্ণা দিল্লিতে। ভৈরবী গুয়াহাটি যাত্রী রেল অবিলম্বে চালু করতে হবে, রেলমন্ত্রীকে স্মারকপত্র শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির। হাইলাকান্দিতে শীঘ্রই চালু হচ্ছে সেচ বিভাগের 6টি টিউবওয়েল। এবং সর্বশেষ খবরটি হল, 1044 পুরকর্মীর চাকরি প্রাদেশিকরণ, বিধানসভায় বিল গৃহীত। পদ প্রাদেশিকরণ হবে এক্স ক্যাডার হিসাবে, আপত্তি তুললেন বিরোধীরা। এবারে শুনুন বিস্তারিত খবর। কালাইনে স্টার সিমেন্টের ফ্যাক্টরি হচ্ছে, সেখানে প্রত্যক্ষভাবে 300, পরোক্ষে 350 জনের কর্মসংস্থান হবে। তাই সেখানে বরাকের স্থানীয়দের নিয়োগের দাবি তুললেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তাছাড়া টাটা গোষ্ঠীর প্রস্তাবিত মোবাইল উৎপাদন কারখানা 5 গ্রাম কাগজ কলের জমিতে স্থাপনের দাবিও করেন তিনি। শিল্পমন্ত্রী বিমল বোরা অবশ্য 5 গ্রামে বাঁশ থেকে মিথানল উৎপাদনের ফ্যাক্টরি স্থাপনের কথা জানিয়েছেন। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারও সিমেন্ট শিল্পে স্থানীয়দের নিয়োগের দাবি করেন। বৃহস্পতিবার বিধানসভায় প্রশ্নোত্তর পূর্বে নিজের প্রশ্নে কমলাক্ষ দাবি করেন, কালাইনের সিমেন্ট কারখানা হচ্ছে, সেখানে স্থানীয় ছেলেমেয়েরা যাতে চাকরি পান সেই ব্যবস্থা করতে হবে। উল্লেখ্য, কালাইন এলাকায় 393 বিঘা জমিতে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপন করছে স্টার সিমেন্ট। বিধানসভায় সরকারের দাখিল করা তথ্যে জানা গেছে, 393 বিঘার মধ্যে 389 বিঘা জমি সংস্থার নিজস্ব জমি, বাকি 4 বিঘা খাস জমি। প্রত্যক্ষভাবে 300 এবং পরোক্ষে 350 জনের কর্মসংস্থান হবে সেখানে। একই সঙ্গে কমলাক্ষ দাবি করেন, অ্যাডভান্টেজ আসাম হয়েছে, সেখানে 4.91 লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব এসেছে। তাই এক সোনালী দিনের সূচনা হবে আসামে। বরাক উপত্যকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা এখন উন্নত হয়েছে, এক্সপ্রেস হাইওয়ে হবে, ইস্ট ওয়েস্ট করিডোর হচ্ছে। ফলে ফিউচার শিল্প হিসেবে 5 গ্রাম কাগজ কলের জমিতে টাটা গোষ্ঠীর প্রস্তাবিত মোবাইল উৎপাদন কারখানা স্থাপন করা হোক, সেখানে 300 বিঘা জমি রয়েছে। মিজোরাম, ত্রিপুরা, মায়ানমার, বাংলাদেশের সঙ্গে যোগাযোগও সহজ হবে। তবে শিল্পমন্ত্রী বিমল বোরা বিধানসভায় বলেন, সরকারের নীতি অনুযায়ী কালাইনে সিমেন্ট ফ্যাক্টরি হচ্ছে, বাঁশ থেকে মিথানল উৎপাদনের অত্যাধুনিক শিল্প স্থাপিত হচ্ছে 5 গ্রামে। এতে 2000 কোটি টাকা বিনিয়োগ হবে এবং 1900 লোকের কর্মসংস্থান হবে।
কাগজ কলের স্থানে রয়েছে 1296 বিঘা জমি। এর মধ্যে 36 বিঘা জমি দেওয়া হয়েছে বিভিন্ন সংস্থাকে। এনআরএলকে 134 বিঘা, ওএনজিসিকে 12 বিঘা এবং ক্ষুদ্র মাঝারি শিল্পকে দেওয়া হয়েছে 60 বিঘা জমি। এর ফলে মৃতপ্রায় অবস্থা পুনরুজ্জীবিত হচ্ছে সেখানে। বরাকবাসীর জন্য পাঁচগ্রাম এক আশার আলো নিয়ে আসবে। তবে কমলাক্ষ ফের দাবি করেন, বিহাড়ার রেল স্টেশনের পাশে রেলওয়ে ট্র্যাক নির্মাণের এক কারখানা হয়েছে। কলকাতার জনৈক সব্যসাচী মুচির কোম্পানি কারখানা স্থাপন করেছে সেখানে, কিন্তু সেই কারখানার শ্রমিকও নিয়ে আসা হয়েছে অন্য রাজ্য থেকে। স্থানীয়দের স্বার্থ পুরোপুরি উপেক্ষা করছে সেই কোম্পানি। ফলে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে হবে সরকারকে। শিল্পমন্ত্রী বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন বিধানসভায়। অপরদিকে রাতাবাড়ির ভণ্ড কবিরাজ বশির গ্রেফতার, সন্তোষ জনমনে। রাতাবাড়ির অ্যাসিড হামলার মূল অভিযুক্ত বশির উদ্দিন ও তার এক সহযোগীকে গ্রেফতার করেছে রাতাবাড়ি পুলিশ। পরবর্তীতে সংঘটিত অগ্নিসংযোগ কাণ্ড পরিকল্পিত। বশির রায় কুড়ে কুড়ে আগুন লাগিয়েছিল বলে অভিযোগ। নাটক ভেস্তে গেছে গ্রামের জনগণ এগিয়ে না আসায়। অ্যাসিড হামলার ঘটনাকে হালকা করতে এই কাণ্ড ঘটিয়েছে। পুলিশ প্রশাসন ও এলাকার জনগণের সাহায্য চাইলেন অ্যাসিড আক্রান্ত পরিবারের মহিলারা। রাস্তার সামান্য মাটি নিয়ে কথা কাটাকাটির জেরে অ্যাসিড হামলা চালিয়েছিল। আর পরবর্তীতে মামলা থেকে বাঁচার জন্য অগ্নিকাণ্ডের পরিকল্পনা করেছিল বশির ও তার ভাই জামাল উদ্দিন। আর এজন্যই সারা দিনব্যাপী ঘরের যাবতীয় আসবাবপত্র সরিয়ে তবেই অগ্নিসংযোগ করা হয়েছিল। এই অগ্নিকাণ্ড ছিল নিছক নাটক, কিন্তু অগ্নিসংযোগের পর গ্রামের জনগণ সাহায্যের হাত বাড়িয়ে না দেওয়ার ফলশ্রুতিতে এই ঘটনা ঘটেছিল। বশির উদ্দিনরা পরিকল্পনা করেছিল অগ্নিসংযোগের পর হাল্লা চিৎকার করলে গ্রামের জনগণ জড়ো হবে আর আগুন কাবু হয়ে যাবে। কিন্তু বশিরদের দৈনন্দিন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকার কারণে গ্রামের জনগণ তাদের পারিবারিক ঝগড়া ভেবে হাজির না হওয়ায় আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আজ এসব অভিযোগ করে কান্নায় ভেঙে পড়ে একথাগুলো বলেন অ্যাসিড হামলায় আক্রান্ত পরিবারের মহিলারা। তারা বলেন, শুধু তলগাঁওয়ের জনগণ নয়, গোটা রাতাবাড়ির জনগণ ভালো করেই জানেন বশিররা কেমন। ওরা আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। যারা অ্যাসিড হামলার শিকার হয়ে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন, তাদের বিরুদ্ধে অগ্নিসংযোগের অভিযোগ দায়ের করেছে। তারা আরো বলেন, আমাদের পরিবারের সদস্যরা অগ্নিসংযোগ করলে পাকা গৃহে না করে কুড়ে কুড়ে করতে যাবে কেন? তাছাড়া এই অগ্নিকাণ্ডের ফলে তাদেরও একটি ঘর ভস্মীভূত হওয়ার অভিযোগ করেন তারা। বলেন, ওরা সব সময় হুমকি দিয়ে থাকে। অ্যাসিড হামলার পর এখন কচিকাঁচাদের স্কুলে পাঠানো যাচ্ছে না। প্রতি রাতে এখনো ঘরে ইট পাটকেল চূড়া হয়ে থাকে। এমত অবস্থায় তারা প্রশাসনের পাশাপাশি গ্রামের জনগণের সহযোগিতা কামনা করছেন। এদিকে বুধবার রাতে রাতাবাড়ি পুলিশ ভণ্ড কবিরাজ বশির উদ্দিন ও তার এক সহযোগীকে গ্রেফতার করেছে। জানা গেছে, নিজের বোনের মাথায় আঘাত করে ভুয়ো মামলা সাজানোর পরিকল্পনা করেছিল বশির জামালরা। তবে পুলিশ তাদের নাটক ধরে ফেলে এবং অ্যাসিড হামলার মুখ্য অভিযুক্ত বশির উদ্দিন ও তার এক সহযোগীকে গ্রেফতার করে। পরে অভিযুক্ত ভণ্ড কবিরাজ বশির ও তার সহযোগীকে আদালতে তোলা হয়। এদিকে বশিরকে গ্রেফতার করায় সন্তোষ প্রকাশ করেছেন এলাকার জনগণ।
অপরদিকে ইনস্টাগ্রাম আইডি নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, গুরুতর জখম 4। ধলাইয়ের ভাগাবাজারে ইনস্টাগ্রাম আইডি নিয়ে বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটল। এতে 4 জন গুরুতর জখম হয়েছে। বৃহস্পতিবার ভাগাবাজার গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে ঘটে মারপিটের কাণ্ডটি, যা পরে সংঘর্ষের রূপ নেয়। এতে দুই পক্ষের মোট 4 জন জখম হন। সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়। আঘাত গুরুতর হয় আহতদের পরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। অদ্ভুত এই ঘটনাটির নেপথ্য কারণ সন্ধান করতে গিয়ে জানা গেছে, ভাগাবাজার দূরে উত্ত্যক্ত করেছিল ভাগাবাজার বনগ্রামের বাসিন্দা 17 বছর বয়সী সানি বড় লস্কর ও তার কয়েকজন বন্ধু। স্কুলে যাওয়া আসার পথে স্কুলের বাইরে রাস্তার বিভিন্নভাবে ওই ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগ উঠেছিল এদের বিরুদ্ধে। এর আগে ওই কিশোরের বিরুদ্ধে ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগ ছিল। এ নিয়ে প্রায় 6 মাস আগে নাবালিকা ছাত্রীর বাবা থানায় লিখিত অভিযোগও দায়ের করেছিলেন। পুলিশ ওই কিশোরকে তখন সতর্ক করে ছেড়ে দেয়। জানা গেছে, বৃহস্পতিবার স্কুল থেকে বাড়ি ফেরার পথে ভাগাবাজার গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে অটোতে উঠছিল মেয়েটি। সেই সময় সানি বড় লস্কর মেয়েটির কাছে ইনস্টাগ্রাম আইডি চায়। মেয়েটির কাকা কাছে একটি দোকানের বারান্দায় বসেছিলেন। বিষয়টি দেখে তিনি এগিয়ে এলে দুই পক্ষের মধ্যে বিবাদ শুরু হয়, যা পরে সংঘর্ষের রূপ নেয়। মারপিটে উভয় পক্ষের নুরুদ্দিন লস্কর, শামসুদ্দিন লস্কর, সালমান হোসেন লস্কর ও বুরহানুদ্দিন তালুকদার গুরুতর জখম হন। অপরদিকে চন্দ্রনাথপুর লঙ্কা প্রস্তাবিত দ্বিতীয় রেলপথের দ্রুত বাস্তবায়নের দাবিতে ধর্ণা দিল্লিতে। বৈরবী গুয়াহাটি যাত্রী রেল অবিলম্বে চালু করতে হবে, রেলমন্ত্রীকে স্মারকপত্র শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির। দিল্লির যন্তর মন্তরে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে বৈরবী গুয়াহাটি যাত্রী রেল অবিলম্বে চালু করা এবং চন্দ্রনাথপুর লঙ্কা প্রস্তাবিত দ্বিতীয় রেলপথের দ্রুত বাস্তবায়নের দাবিতে ধর্ণা প্রদর্শন এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের নিকট রেল মন্ত্রককে স্মারকপত্র বৃহস্পতিবার প্রদান করা হয়। শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি আয়োজিত এই কার্যসূচিতে অংশগ্রহণ করেন বরাক উপত্যকার কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলা সহ ত্রিপুরা রাজ্যের প্রতিনিধিরা। প্রতিবাদী এই ধর্ণা বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সংগ্রাম কমিটির অন্যতম আহ্বায়ক সুশীল পাল, ত্রিপুরা রাজ্যের সঞ্জয় চৌধুরী, করিমগঞ্জের সমাজকর্মী গোপাল পাল, কাছাড় জেলার মোহনমালা, রামকুমার কাকতি প্রমুখ। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথের কাজ যুদ্ধকালীন তৎপরতায় শেষ করতে হবে। মিজোরামের বৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত যাত্রীবাহী ট্রেন অবিলম্বে চালু করতে হবে। প্রতিবাদীদের এইসব স্লোগানে এদিন যন্তর মন্তর এলাকা মুখরিত হয়ে ওঠে। সুশীল পাল ব্রডগেজ রূপায়ণের সংগ্রাম কমিটির দীর্ঘ 5 বছরের লাগাতার ও ধারাবাহিক আন্দোলনের কথা উল্লেখ করে বলেন, চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ সময়ের দাবি। এই দাবি প্রথম উত্থাপিত হয় ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির 2016 সালের 9 ফেব্রুয়ারি হাইলাকান্দিতে চতুর্থ গণসমাবেশে।
মূলত পাহাড়ের মধ্য দিয়ে যাওয়া বর্তমান রেল রুট ও তার প্রারম্ভিক পর্যায়ে নানা ত্রুটি বিচ্যুতি নিয়েই এই দাবি উত্থাপন। সুশীল পাল এ ব্যাপারে আরও বলেন, নিম্নমানের কাজ, মাটির গঠন সম্বন্ধে সম্যক ধারণা করতে না পারা এবং পাহাড়ি জলের গতির নিয়ন্ত্রণে বৈজ্ঞানিক পদ্ধতি গ্রহণ করতে না পারায় নানা বিপর্যয় ঘটেছে, ভবিষ্যতেও ঘটতে পারে। এ বিষয়ে ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি বারবার স্মারকপত্র পাঠিয়ে রেল মন্ত্রককে অবহিত করে। রেল বিভাগের চূড়ান্ত গাফিলতি এবং অদূরদর্শিতায় আজ এই অঞ্চলের জনগণকে ভুগতে হচ্ছে। প্রস্তাবিত রেলপথ গুয়াহাটির সঙ্গে দূরত্ব কমাবে প্রায় 30 থেকে 35 কিলোমিটার। প্রায় সমতলের উপর দিয়ে বেশিরভাগ এই রেল রুট, টানেলের সংখ্যা অনেক কম যাবে। বর্তমান সিঙ্গল ট্র্যাকের উপর চাপ কমবে, প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা পাবে। অতি দ্রুত মিজোরামের বৈরবী থেকে গুয়াহাটি যাত্রী রেল চালু করার গণদাবি অতি জোরালোভাবে উত্থাপিত করে তিনি আরও বলেন, হাইলাকান্দিবাসী জনগণ রাজ্যের রাজধানীর সঙ্গে সরাসরি রেল যোগাযোগ না থাকায় নানা ভোগান্তির শিকার হচ্ছেন। জেলার জনগণ, বিভিন্ন নাগরিক সংগঠন দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে। বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও দাবি বাস্তবায়নের কোনো কার্যকরী ভূমিকা পালন করা হচ্ছে না। সংগ্রাম কমিটি দৃঢ় প্রতিজ্ঞ, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে এবং তার তীব্রতা বাড়াবে। দাবি পূরণ না হলে জেলাবাসী এবং পার্শ্ববর্তী মিজোরাম রাজ্যের জনগণকে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে এদিন সাফ জানিয়ে দেওয়া হয়। অপরদিকে হাইলাকান্দিতে শীঘ্রই চালু হচ্ছে সেচ বিভাগের 6টি টিউবওয়েল। হাইলাকান্দিতে চলতি মাসে সেচ বিভাগের উদ্যোগে 6টি সৌরচালিত শ্যালো টিউবওয়েল চালু হবে। ফলে জেলার 24 হেক্টর জমি সেচের আওতায় আনা সম্ভব হবে। বৃহস্পতিবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির সভায় এই তথ্য জানানো হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জানানো হয়, জেলায় সক্রিয় 86,637 জন কৃষকের মধ্যে 74,215 জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 19তম কিস্তি সম্প্রতি পেয়েছেন। জেলায় এফসিআইয়ের উদ্যোগে এ পর্যন্ত 1237 মেট্রিক টন ধান সংগ্রহ করা সম্ভব হয়েছে। স্বাস্থ্য বিভাগ থেকে জানানো হয়েছে, জেলার কাছারিতল এবং বালিউড়ায় দুটি ক্ষুদ্র হাসপাতাল ভবন নির্মাণের কাজ শেষ হয়েছে। শিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে, জেলায় মাধ্যমিক পর্যায়ে 308টি শিক্ষকের পদ এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে 30টি শিক্ষকের পদ খালি রয়েছে। এপিডিসিএল থেকে জানানো হয়েছে, জেলায় 50টি প্রধানমন্ত্রী সৌরঘরের বিদ্যুৎ যোজনার কানেকশন চালু হয়েছে এবং এর মধ্যে 45টির সরকারি শেয়ার উপকৃতদের অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়া হয়েছে। ডিডিসি এল্ডার ফাইরিম সহ জেলার সব এডিসিদের উপস্থিতিতে জেলার সব বিভাগের শীর্ষ আধিকারিকরা সভায় অংশ নেন। অপরদিকে 1044 পুরকর্মীর চাকরি প্রাদেশিকরণ বিধানসভায় বিল গৃহীত।
পৌরসভার কর্মচারীদের চাকরি প্রাদেশিকরণের লক্ষ্যে বিধানসভায় গৃহীত হল the Assam Municipality Employees Provincialisation Bill 2025। এর ফলে প্রাদেশিকরণ হবে রাজ্যের 71টি পুরসভায় 2013 সালের 4 সেপ্টেম্বরের আগে থেকে কর্মরত 1044 জন কর্মীর চাকরি। পুরসভার কর্মচারীদের বেতন অনিয়মিত, পদ প্রাদেশিকরণ হলে সরকারই তাদের বেতনের ব্যবস্থা করবে। পুরসভার 1044 জন কর্মীকে বেতন দিতে বছরে সরকারের ব্যয় হবে 45 কোটি টাকা। কিন্তু পুরসভার কর্মচারীদের পদ প্রাদেশিকরণ করা হবে এক্স ক্যাডার হিসেবে, তাই বিরোধীরা এ নিয়ে আপত্তি তুলেন। বিলে সংশোধনী প্রস্তাব এনে বিরোধী বিধায়কদের অভিযোগ, পুরসভার কর্মচারীরা অবসর নিলে পদও থাকবে না, তারপর পুরসভাগুলির একই হাল হবে। কিন্তু নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার দাবি, স্কুল নয়, শিক্ষকদের পদ যেভাবে প্রাদেশিকরণ করা হয়েছে একই পদ্ধতিতে পৌরসভা প্রাদেশিকরণ নয়, কর্মচারীদের পদ প্রাদেশিকরণ করা হবে। তবে কংগ্রেস বিধায়ক আব্দুর রশিদ মণ্ডলের দাবি, পুরসভা চলতে কর্মীর প্রয়োজন রয়েছে, কিন্তু কর্মচারীদের পদ প্রাদেশিকরণ করা হচ্ছে, তার মানে কর্মচারীরা অবসর নিলে পদগুলিও আর থাকবে না, তাহলে পুরসভা তখন কি করে চলবে? এআইইউডি বিধায়ক আমিনুল ইসলাম বলেন, কর্মচারীদের স্বস্তি দিতেই কি পদ প্রাদেশিকরণের ব্যবস্থা করা হচ্ছে? তাদের অবসরের পর পদগুলির কি হবে? পুরসভায় ফের কর্মী নিয়োগ করা সম্ভব হবে কিনা? তাহলে তো ভবিষ্যতে অফিসারদের উপর নির্ভর করতে হবে পুরসভাকে। আরও এগিয়ে নিয়ে বিধায়ক অখিল গগৈর দাবি, বিল অনুযায়ী পুরসভার কর্মচারীদের নিয়োগের দিন হবে আইন গৃহীত হওয়ার দিনটি। কিন্তু পুরসভায় 15-20 বছর ধরে চাকরি করছেন অনেকে, তাই আগের চেয়ে বেতন কম পাবেন পদ প্রাদেশিকরণের পর, ফলে বেতনের সুরক্ষা দিতে হবে তাদের। তাছাড়া পুরকর্মীদের জন্য কোনো ক্যাডার সৃষ্টি না করা নিয়ে তিনি বলেন, ক্যাডার সৃষ্টি না করলে কর্মচারীদের অবসরের পর পদও থাকবে না, ফলে তাদের অবসরের পর পুরসভার অবস্থা একই হয়ে যাবে। তবে বিরোধী বিধায়কদের দাবি খারিজ করে নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, পুরসভার কর্মীদের সরকার নিয়োগ করে না, পুরসভায় নিয়োগ করে, বেতন দেওয়ার দায়িত্ব তাদের। কিন্তু সময়ের পরিবর্তনে করের টাকা থেকে কর্মীদের বেতন দেওয়া সম্ভব হচ্ছে না পুরসভার পক্ষে। বেশিরভাগ পুরসভার এই অবস্থা হয়েছে, পুরসভা বেতন দিতে পারছে না বলেই পদ প্রাদেশিকরণ করা হচ্ছে কর্মচারীদের পদ, তবে ক্যাডার নয়, এক্স ক্যাডার হবে তাদের পদ। মন্ত্রী বলেন, সরকার যখন প্রয়োজন মনে করবে ক্যাডার সৃষ্টি করে কর্মী নিয়োগ করবে পুরসভায়। তিনজন করে তিনটি ক্যাডারের অফিসার নিয়োগ করা হয়েছে পুরসভায়। ভবিষ্যতে প্রয়োজনে কর্মীদের জন্য সৃষ্টি করা হবে ক্যাডার। স্কুলের শিক্ষক পদ প্রাদেশিকরণের মতো হবে পুরো কর্মীদের চাকরি। স্কুল নয়, শিক্ষকের পদ প্রাদেশিকরণ করা হয়েছে। একই পদ্ধতিতে পুরসভার প্রাদেশিকরণ নয়, কর্মচারীদের পদ প্রাদেশিকরণ করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।